দিন তারা করতেন পরিযায়ী শ্রমিকের কাজ, কিন্তু সেই কাজ ছেড়ে ফিরেছেন বাড়িতে। মন দিয়েছেন আম বাগানে। সেই আম বিক্রি করে লাভের মুখ দেখছেন পুরুলিয়ার হেমন্ত মাহাতো। তার বাগানে এখন আলফানসো, আম্রপালি সহ নানা প্রজাতির আম।
গাছে গাছে আম, কোনোটা আলফানসো, কোনোটা আম্রপালি, কোনোটা আবার হিমসাগর। এক সময়ের পরিযায়ী শ্রমিকের বাগানে এখন নানা রকমের আম। পুরুলিয়ার ঝালদা ১ নম্বর ব্লকের মাডুমসিনা গ্রাম পঞ্চায়েত, এখানকার মেটালার বাসিন্দা হেমন্ত মাহাতো এক সময় ছিলেন পরিযায়ী শ্রমিক, কাজ করতেন হিমাচল প্রদেশে। ছুটিতে বাড়ি ফিরলে বাবার আম বাগানে কাজ করতেন, সেই থেকে ভালো লাগা। ২০১৮ সালে পাকাপাকিভাবে পরিযায়ী শ্রমিকের কাজ ছাড়েন হেমন্ত, মন দেন আম বাগানে। বাগান তৈরিতে সাহায্য পেয়েছেন উদ্যান পালন দপ্তর থেকে। সেই সাহায্য পেয়ে একটা থেকে এখন আম বাগানের সংখ্যা ২, সব মিলিয়ে প্রায় ৩০০টি আম গাছ, সেখানে নানা প্রজাতির আম। এই আম বাজারে বিক্রি করছেন হেমন্ত, লাভের মুখও দেখছেন। পরিযায়ী শ্রমিক থেকে হেমন্ত এখন একজন সফল চাষি।
হিমাচল প্রদেশ পরিযায়ী শ্রমিকের কাম করতাম। গ্রামের লোক ওইখানে বলল, তুমি বাইরে কেন থাকছো, তোমার ওই আমটা বিক্রি করলে তোমার বেশি রোজগার হবে। এই বাগানে আমার 46টি গাছ। প্রত্যেক বছর এইখানে আমাদের 2 থেকে 3 টন মাল এইখানে আমরা তৈরি করা হয়, মানে এক একটি গাছে 1 কুইন্টাল। পুরুলিয়ার মানুষ যদি সঠিকভাবে চাষ করে তাহলে বাইরে যাওয়ার আর কোনো নাই। প্রশাসনিক থেকে আরও পেয়ে থাকি, তাহলে এর আগে আরও কিছু আমরা করে দেখাবো।
বাগান করার জন্য প্রয়োজনীয় যত কিছু দরকার, জিনিসপত্র থেকে শুরু করে কুয়ো থেকে শুরু করে জল পাম্প থেকে শুরু করে আপনার গাছ থেকে শুরু করে সার, ওষুধ, কীটনাশক সমস্ত কিছু দেওয়া হয়েছে এবং প্রতি বছর দপ্তর থেকে যা দেওয়া হয় সেগুলো দেওয়া হয়ে থাকে। আরও সমস্ত চাষি যদি প্রয়োজন মনে করে বাগান করতে চায়, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, তাদের সাহায্যের হাত আমরা বাড়িয়ে দেবো।
purulia থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, News 18 Bangla.